আবারও ডাগআউটে অসহায় মেহেদী হাসান miraz অসহায়ভাবে তাকিয়েছিলেন অবাক দৃষ্টিতে দলের হার দেখার জন্য, আর শেষ পর্যন্ত দলের হার নিয়েই মাঠ ছাড়লেন এবং ডাগআউটেই অসহায় বোধ করলেন নিজেকে। ক্লার্কের সেঞ্চুরিতে চিটাগাংয়ের বড় জয়, দুর্দান্ত সেঞ্চুরি করেছেন চিটাগাংয়ের কিংস গ্রাহাম ক্লার্ক। এদিন bpl এ খুলনা টাইগার্সকে পঁয়তাল্লিশ রানে হারিয়েছে চট্টগ্রাম কিংস। আগে ব্যাট করতে নেমে গ্রাহাম ক্লার্কের সেঞ্চুরিতে দুইশো রানের পাহাড়সম সংগ্রহ পায় চট্টগ্রাম। লক্ষ্য তাড়ায় খুলনার হয়ে বড় ইনিংস খেলতে পারেননি কোনো ব্যাটার। সর্বোচ্চ সাতত্রিশ রান করেন রাসুলি। শেষ পর্যন্ত নয় উইকেটে একশো পঞ্চান্ন রানে থামে খুলনা টাইগার্স মেহেদী হাসান মিরাজের দল। এদিন টস হেরে ব্যাট করতে নেমে দলীয় আঠারো রানে উসমান খানকে হারায় চিটাগাং। তিনি বিধ্বংসী ইনিংস খেলেছেন English batter Graham Clark. Parvez Hossain ইমনের সাথে তার একশো আঠাইশ রানের জুটিতে বড় সংগ্রহের ভিত পায় চিটাগাং। ইমন উনত্রিশ বলে উনচল্লিশ রান করে বিদায় নিলে আর কেউ তেমন সঙ্গ দিতে পারেননি ক্লার্ককে। তবে একাই দায়িত্ব নিয়ে পঞ্চাশ বলে একশো এক রানের অসাধারণ এক ইনিংস খেলেন, যেখানে ছিল ষাটটি চার ও ছয়টি ছক্কার মার। ক্লার্ক ইরশাদের শিকার হয়ে বিদায় নিলে আর কেউ বলার মতো রান করতে পারেননি। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো রানের পুঁজি পায় চিটাগাং কিংস। তবে খুলনার হয়ে তিনটি করে উইকেট শিকার করেন সালমান ইরশাদ ও মোহাম্মদ নওয়াজ। জবাব দিতে নেমে শুরুতেই ওপেনার ডম সিলভিকে হারায় খুলনা। তিনি নেমে বড় ঝড় তোলেন miraz, তবে বড় হয়নি তার ইনিংস। তিনটি চার ও এক ছক্কায় আট বলে উনিশ রান করেন মেহেদী হাসান miraz. এরপর ফেরেন আরেক ওপেনার নাইম শেখও, তবে পনেরো বলে বিশ রান করে আফিফ। bpl এ অভিষেক রাঙাতে পারেননি মাহফুজুর রহমান রাব্বিও। এক পর্যায়ে একাত্তর রানে পাঁচ উইকেটে দলে পরিণত হয় খুলনা। তবে এরপর রাসেলি ও নওয়াজের জুটিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে খুলনা, তবে দুইজনকে দ্রুত বিদায়ে শেষ হয়ে যায় খুলনার আশা। একত্রিশ বলে দুই চার ও এক ছক্কায় সাতত্রিশ রান করে সাজঘরে ফেরেন রাসুলি ও নওয়াজের ব্যাট থেকে আসে পঁচিশ রান। শেষ পর্যন্ত নয় উইকেটে একশো পঞ্চান্ন রানে থামে খুলনা টাইগার্স। চিটাগাংয়ের হয়ে তিনটি উইকেট শিকার করেন আরাফাত সানি এবং আরও অন্যান্যরা পান আরও কয়েকটি উইকেট। তবে ডাগআউটে বসে এদিন অসহায়ভাবে তাকিয়েছিলেন মাঠের দিকে খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান miraz. সবচেয়ে বেশি কষ্ট লাগে মেহেদী হাসান মিরাজের জন্য, কারণ মেহেদী হাসান miraz যেভাবে দলকে আগলে রাখতে চান, আসলে দলের অন্যান্যরা সেভাবে সাপোর্ট করে না। কারণ দলের অন্যান্যরা কীভাবে খেলে সেটাই এখন miraz বুঝে উঠতে পারছে না। তবে মেহেদী হাসান মিরাজের এমন মুখ দেখলে আসলে সত্যি সবার খুব কষ্ট লাগে, কারণ মিরাজই একমাত্র চেষ্টায় কোনো কমতি রাখে না। মেহেদী হাসান miraz মানেই এক ভরসার প্রতীক।